গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাই মা, আমরা কলির জীব, আমরা কলির জীব, অন্নগত প্রাণ, অধপথে মন, কামিনী কাঞ্চনের প্রতি আসক্তি, সর্বত্র অনাচার অবিচার, তাতে করে কলির জীব বড় দুঃখী, বড় কাঙাল। এহেন কলির জীবের উদ্ধার কি হবে মা? মহাপ্রভু সরল করে দিলেন। মহাপ্রভু বললেন শ্রবণম কীর্তনম, হে কলির জীব, তোমরা পারবে না সত্য যুগের মতো হ্যাঁ যোগ সাধন করতে পারবে না। কারণ সত্যযুগের মানুষের জীবনের পরমায়ু, তাদের বয়স ছিল এক লক্ষ বৎসর। এক লক্ষ বৎসর সত্যযুগের মানুষ বাঁচত। তোমরা সত্যযুগের মতো পারবে না যোগ করতে। স্যার সত্য তেতায়, তেতায় কি না যাগ যজ্ঞাদি, তেতা যুগের মানুষ কত বছর বাঁচত? না দশ হাজার বছর। দ্বাপরে না পরিচর্যা, দ্বাপর যুগে সেবা ছিল পরিচর্যা। দ্বাপর যুগের মানুষের পরমায়ু ছিল এক হাজার বছর, তার আগে কারোর মৃত্যু হবে না। কলিযুগের পরমায়ু কত? কলৌ হরিনাম সংকীর্তন কলিযুগের, কালৌ নাস্তব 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 গতির অন্যথা। মহাপ্রভু বলেন, হে কলির জীব, নাম বিনা তোমাদের আর কোনো গতি নাই, নাই, নাই। তিনবার বললেন কলৌ নাস্তব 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 গতির অন্যথা, এই নাম ছাড়া তোমাদের আর কোনো উপায় নেই। হুম তাহলে কলির জীব কতদিন বাঁচে? না, কলির জীবের অ্যাকচুয়ালি পরমায়ু চল্লিশ বৎসর, বাকি সব পাওয়া। হ্যাঁ, একশত বৎসর আমরা গণনা করি। তাই কেউ বিশ, কেউ বাইশ, কেউ পঞ্চাশ, কেউ জন্মে মরে, কারুর গর্ভে বিনাশ। তাহলে আমরা কখন হরিভজন করব? এসেছিলাম জীবনের জীবনের সেই সকালবেলা, কিশোর, কৌশর, জরা, বার্ধক্য, অর্থাৎ সকাল গেল, দুপুর গেল, বিকাল গেল, সন্ধ্যা হলো, এখন রাতটুকু বাকি আছে জীবনের। একটু বাদে আমাদেরকে চলে যেতে হবে ব্যাক টু গড হেড, যেখান থেকে এসেছিলাম সেই পরমেশ্বরের ধামে। জন্মিলেই মরিতে হবে, অমর কে বা কথা কবে, কবির ভাষায়। যারা এই জগতে এসেছি না, তাদের মৃত্যু অনিবার্য। কিন্তু মৃত্যু তো আসবেই, মৃত্যু হবেই, কিন্তু সবার মতো কি মৃত্যুবরণ করব? এসেছি জগতে, যখন যাব দাগ রেখে যাব একটা, হ্যাঁ, সাধন ভজন দ্বারা। হুম, তাই বলছেন আজকে যে কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। আজকে কি করলেন অক্রূর? পরের দিন প্রভাতে হেলে দুলে দীনতার সাথে তিনি বৃন্দাবনের উদ্দেশ্যে চলেছেন। আর জগৎজীবকে বলছেন, এই জগতে জীব, তোমরা কেউ বৃন্দাবনে যাবে? যদি কেউ বৃন্দাবনে যেতে চাও, সেই ভজনের সিদ্ধতম স্থানে যেতে চাও, তবে সকাল সকাল প্রস্তুত হও। তো পাঠ শুনে গোসাইয়ের এই কথা শুনে পাঠকের তো এক মা বাড়িতে গিয়ে বলছে তার ছেলেকে, কি বলছে যে বাবা যা তো একটা টিকিট কেটে নিয়ে আয় তো, বৃন্দাবনে যেতে হবে। পাঠক গোসাই বলেছেন সকাল সকাল যেতে হবে। কোন সকাল? জীবনের সেই সকাল। আমরা মা অনেক বৃদ্ধ হয়ে যাচ্ছি, বয়স হয়ে যাচ্ছে, তবু আমাদের কৃষ্ণ ভজন করবার প্রতি স্পৃহা নেই, স্পৃহা কম। হুম তাই আমাদের কি করতে হবে? সকাল সকাল অভ্যাস করতে হবে, সকাল সকাল বৃন্দাবনে যাবার প্রস্তুতি নিতে হবে। তাই আজকে কি হয়েছে জানো, অক্রূর তো চলেছেন বৃন্দাবনের পথে, আর মনে মনে ভাবছেন আমি তো চলেছি, আমি তো কংসের দাস, কারণ এই দেহটা কংসের ফাইভ ফরমাস খাটে, কিন্তু অন্তরটা তো গোবিন্দের দাস। ওই তো বৃন্দাবনে অঘাসুর, তৃণাবর্ত, প্রলম্বারাসুর, ধেনুকাসুর, কত শত অসুর গিয়েছে বৃন্দাবনে। কিন্তু জানো মা, যে বৃন্দাবনে একটা মজার কথা হলো, যে অসুর বৃন্দাবনে যায় সে আর ফিরে আসে না। আচ্ছা, এই যে পুতনা, ধেনুকাসুর, প্রলম্বারাসুর, অঘাসুর, বকাসুর, এত সব অসুর বৃন্দাবনে যায় কংস প্রেরিত হয়ে, কংস পাঠাচ্ছে যাও বৃন্দাবনের এই কালো ছোলাটাকে মেরে এসো। তো যে যায় সে আর ফিরে আসে না কেন জানো? কারণ তারা বৃন্দাবনে যাওয়ার টিকিট কেটে যায় বৃন্দাবনে, কিন্তু ফিরে আসার রিটার্ন টিকিট তাদের পকেটে কারোর নাই। তো আমরা বৃন্দাবনে যাই, বৃন্দাবনে গিয়ে বলি রাধারানী বোঝবাস করিয়ে দিও, তোমার চরণে স্থান দিও। এগুলো সব ভুল কথা মা। আমরা বলি রাধারানীর চরণে, তো রাধারানী বলছে বৃন্দাবনে এসেছিস টিকিট কেটে, আমাকে বলছিস বোঝবাস করিয়ে দিও, তোমার চরণে স্থান দিও, তো তুই আমার চরণে থাকবি বলে আসিসনি তো, পকেটে করে আবার রিটার্ন টিকিট কেটে নিয়ে এসেছিস। তা তুই থাকবি বলে আসিসনি তো, তো চলে যাবি বলেই তো রিটার্ন টিকিট কেটে নিয়ে এসেছিস। যদি থাকবি বলে আসতিস তাহলে রিটার্ন টিকিট কখনো কেটে নিয়ে আসতিস না। আমরা মা বৃন্দাবনে যাই, যাওয়ার টিকিট কেটে আবার রিটার্ন টিকিট কেটে নিয়ে যাই ফিরে আসার জন্য। কেন না বৃন্দাবন দর্শন করে আবার কি করব না আবার ফিরে আসতে হবে তো, বর্ষা আসার আগে চালটাকে ঠিক করতে হবে, বাড়িতে কিছু সংসারে কাজ আছে, নাতিপুতি বড় হচ্ছে তাদের পড়ালেখা করতে হবে, সংসারে অনেক কাজ, সেই সব কাজ সব সম্পন্ন করতে হবে। তাই রাধারানী বললেন তোর যখন সংসারে এত কাজ, বিষয়ে যখন তোর মতি মন ডুবে রয়েছে, তাহলে তুই সংসারেই চলে যা, আমার ধামে আর তুই থাকবি বলে তো আসিসনি। তাই আমাদের বোঝ প্রাপ্তি হয় না। কিন্তু ওই অসুরের মা পুতনা, অঘাসুর, তৃণাবর্ত, বকাসুর, ধেনুকাসুর, তারা বৃন্দাবনে গিয়েছে, যাওয়ার টিকিট কেটে, রিটার্ন টিকিট কেউ কাটেনি। তাই তাদের এক এক করে বোঝ প্রাপ্তি হচ্ছে। তারা যেতে যেতে বলছে, হে কৃষ্ণ, যদিও আমরা কংসের ফাই ফরমাস খাটি চলেছি বৃন্দাবনে, কিন্তু এই দেহটা কংসের দাস হলেও অন্তরটা তোমার চরণের দাস। যেন ওই রাঙা চরণে রেখো, যেন চরণ ছাড়া করো না। দেখেছেন কি তার আকুতি, কি তার হ্যাঁ মনের আহ্বান। আজকে কি করেছেন? আজকে যখন চলেছেন অক্রূর বৃন্দাবনে, মনে মনে চিন্তা করছেন, আমিও তো বৃন্দাবনে যাচ্ছি অসুরদের মতোই, তাহলে আমার কি ব্রজবাস হবে? কৃষ্ণ তো অন্তর্যামী। আবার মনে মনে ভাবছেন, কৃষ্ণ তো বাইরেটা দেখেন না, অন্তরটা দেখেন। আপনি কি বেশভূষা পরেছেন, মালা তিলক করেছেন, কি কেমন পোশাক পরেছেন, ভগবান অন্তর্যামী, তিনি অন্তরটা বেশি পছন্দ করেন। যার অন্তর যত বেশি সাধা, যার অন্তর যত বেশি স্বচ্ছ, যার অন্তর নবনীর মতো সফেদ, ভগবান তাকে বেশি পছন্দ করেন। হুম তাই আজকে মনে মনে ভাবছেন, না না, তিনি তো অন্তর্যামী, তিনি নিশ্চয়ই বুঝবেন। তাই আজকে যেতে যেতে অক্রূর কংসের জয়ধ্বনি দিচ্ছে, কংস তোমার জয় হোক। কেন কংসের জয়ধ্বনি দিচ্ছে? না হে কংস, মথুরায় তো আরো অনেকে ছিল, তুমি যে কাউকে বৃন্দাবনে পাঠাতে পারতে। অহো ভাগ্য, তুমি আমাকে কত বৃন্দাবনে যাওয়ার জন্য আমাকে সিলেক্ট করলে, আমাকে আজ বৃন্দাবনে পাঠাচ্ছ। আজ আমার ব্রজ দর্শন হবে, ব্রজবাসীর চরণ দর্শন হবে, ওই চরণ রেণু আমি মাথায় মাখতে পারবো, আমার জীবন ধন্য হবে। আর আজ তোমার আজ্ঞায় আমি বৃন্দাবনে চলেছি। যদিও কংস তুমি একটা অসুর, একটা দানব, একটা দৈত্য, কিন্তু তোমার উপদেশটা সাধুর মতো। তাই তুমি বললে, হে অক্রূর, তুমি বৃন্দাবনে যাও, গিয়ে কৃষ্ণ অর্জুনকে, কৃষ্ণ বলরামকে নিয়ে এসো। তাই আজকে হেলে ধুলে দীনতার সাগরে ভাসতে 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 আজকে চলেছে অক্রূর বৃন্দাবনের পথে। অক্রূর বৃন্দাবনে যান, শুকমণির মনের বাঞ্ছা সেটা নয়। শুকমণি এতক্ষণ হরিকথা বলছিলেন, উৎফুল্ল আননে, অর্থাৎ মনের আনন্দে হরিকথা বলছিলেন। কিন্তু যখন অক্রূর বৃন্দাবনে যাচ্ছেন কেন কৃষ্ণ বলরামকে নিয়ে আসবার জন্য, তখন সুখ গোস্বামী শুকদেব গোস্বামীর মনটা মলিন হয়ে গেল। কেন হলো? তা শুকদেব গোস্বামী মনে মনে চিন্তা করছেন, অক্রূর তো বৃন্দাবনে যাচ্ছেন কৃষ্ণ বলরামকে নিয়ে আসবেন বলে। হে অপার করুণাময়ী রাধারানী, তোমার যে কৃষ্ণ থেকে শতবৎসর বিরহ হবে, হে প্রেমময়ী রাধে, তুমি যে কৃষ্ণ বিরহে থাকবে। এমনি ব্রজবাসীগণ কৃষ্ণকে বড় ভালোবাসেন। সকাল থেকে রাত পর্যন্ত বৃন্দাবনের ব্রজবাসীগণ যা করেন কৃষ্ণের জন্য করে। আত্মসুখ নাহি গোপীর কৃষ্ণ সুখ বিনে। তারা সকাল থেকে রাত পর্যন্ত যা যা কার্য করেন কৃষ্ণের সুখের জন্য। আমার প্রাণবধূ যাতে ভালো থাকবে, কেমন করে তার সুখ হবে, কেমন করে তার মঙ্গল হবে, কেমন করে সে ভালো থাকবে, এটাই তাদের একমাত্র ইচ্ছা। আজকে বৃন্দাবনে যারা বাস করে তারা গোবিন্দকে কত ভালোবাসে জানো? ক্ষণকাল ক্ষণমুহূর্ত অদর্শনে তারা সইতে পারে না। মা যদি যশোমতী গোপালকে ক্ষণকাল না দেখে হাতে বিষের বড়ি নেয়, তাহলে যেই মা ক্ষণকাল ক্ষণদর্শন গোপালকে না দেখলে হাতে বিষের বড়ি নেয়, সেই মাকে ছেড়ে যে নন্দবাবা গোপালকে না দেখলে চিতা জ্বালিয়ে অপেক্ষা করতে থাকে, গোপাল যদি না আসে চিতায় প্রাণ বিসর্জন দেব, বলতে থাকে, হে গোপাল, তুই যদি আর না আসিস বাবা, তোর অদর্শনে প্রাণে রেখে কি লাভ, ওই চিতাতে প্রাণ বিসর্জন দিয়ে। আজকে শ্রীরাম সুদাম দাম বসুদাম তারা কত ভালোবাসে গোপালকে। তারা পুষ্প ফুলমল্লিকা জুথি মালতী বৃন্দাবনের সুগন্ধি ফুল গেঁথে থাকে, ফুল তুলে মালা গেঁথে থাকে কৃষ্ণ বলরামকে পরাবো বলে, কারণ তাদের তো কানাই বলাই আছে। কৃষ্ণ বলরাম অদর্শনে তারা সব কানাই হারা হয়ে যাবে। আজকে রাধারানী কত ভালোবাসে গোবিন্দকে। সুকুমণি চাইছেন না যে কৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় চলে আসুক, রাধারানী কৃষ্ণ বিরহ হোক, তাই বদনখানি তার বড় মলিন। আজকে কষ্ট হচ্ছে,
কষ্ট হবে না,
আজকে শুকমুনি বলছেন যে অক্রূর বৃন্দাবনে যাচ্ছে আনন্দের সন্দেশ নিয়ে, আনবেন নিরানন্দের সংবাদ।
ঘামিয়ে গেছেন তো, ভিজেও গেছেন।
তাহলে আনন্দের সন্দেশ, সন্দেশ মানে সংবাদ কি না, কংসের অত্যাচারে মথুরায় লোকেরা দিক বিদিক শূন্য হয়ে এদিক ওদিক পলায়ন করে বসে আছেন, মনের মধ্যে একটা কামনা নিয়ে যে কৃষ্ণ আসবেন একদিন, এই কংসকে নিধন করবেন, আমাদেরকে রক্ষা করবেন। আজকে মনের মধ্যে এই যে বাসনা রয়েছে মথুরাবাসীর, তাহলে আজকে কি করছেন? অক্রূর নিজে একা দর্শন করছেন না, অক্রূর একখানি রথ নিয়ে যাচ্ছেন, কৃষ্ণ বলরামকে আনবেন, নিজের দর্শন করবেন না শুধু, মথুরা সমগ্র মথুরাবাসীকে গোবিন্দ দর্শন করাবেন। তাই অক্রূরকে বললেন অক্রূর মহামতি। মহামতি কাকে বলে? এই যে আমাদের দেহটা দেখছো না, এই যে মনে করো এটা একটা গৃহ মন্দির, এই মন্দিরের একজন কর্তা আছে, তোমার যে বাড়ি, বাড়ির একজন কর্তা আছে, তেমনি এই দেহটারও একটা কর্তা আছে, সেই কর্তা হলো মনমতি। আমাদের এই যে দেহঘরের কর্তা হচ্ছে মনমতি। এই মনমতি বলছে যার মনমতি গৌর গোবিন্দ চরণে দিয়ে রাখে তাকে বলা হয় অক্রূর মহামতি। দেখো তোমরা এই যে চন্দনে তুলসী দাও না, এমনি তুলসী দেবে চরণে, তুলসীটা শুকিয়ে যাবে, পড়ে যাবে চরণ থেকে। কিন্তু চন্দনকে ললিত করে যখন তুমি তুলসীটা লাগিয়ে গোবিন্দ চরণে দেবে, দেখবে তুলসী শুকিয়ে গেছে কিন্তু চরণ থেকে পড়ছে না। আমি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদছি, আমি হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে ডাকছি, মালা জপ করছি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 বলছি। শুধু রাম রাম জপ করলেই হবে না মা, যতক্ষণ না তুমি নয়ন জলে কাঁদবে। ঘরটা নোংরা কতদিন থাকবে? যতদিন না ঝাড়ু এনে ঝাড় দেবে, ঝাড় দিলেও পরিষ্কার হবে না যতদিন জল ন্যাকড়া দিয়ে না ঘরটা পুছবে। তাহলে তুমি যদি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে কেঁদে নয়ন জলে বক্ষ ভাসিয়ে তোমার মনমতিকে ওই ভক্তির চন্দনে লাগিয়ে গৌর গোবিন্দ চরণে একবার দিতে পারো, তাহলে আর চিন্তা নেই মা। এই মন কখনো গোবিন্দ চরণ ছাড়া হবে না। নিতাই গৌর হরি হরি বল।
উচিত ছিল একটা পাখা খাটিয়ে দেওয়া।
তাই অক্রূরকে বললেন মহামতি, অক্রূর মহামতি। দেখো, আমরা হলাম এই সংসারের মাছি। মাছি জানো? এক বাটি এখানে মধু এনে রাখো, মনে করো এটা এক বাটি মধু, এক বাটি মধুর দিয়ে রেখেছো, দেখবে একটা মাছি উড়ে আসবে, মৌমাছি উড়ে আসবে। মৌমাছি মধু পান করছে, মাছিও মধু পান করছে। ঠিক সামনে একটা ছোট্ট বাচ্চা বিষটা ত্যাগ করুক, মাছিটা মধু পান করছিল, মাছি উড়ে গিয়ে বিষটায় গিয়ে বসবে, কাঁচা বিষটায়। কিন্তু মৌমাছিটা মধুর ভাণ্ড ছেড়ে উড়ে যাবে না। এই জগতে কত উপাদেয় বস্তু আছে, মৌমাছি একদিন ওই মধুর ভাণ্ডে বসে মধুর স্বাদ আহরণ করার পরে আর কোনোদিন অন্য কিছু পান করেননি। জগতের সকল বস্তুকে পরিত্যাগ করেছে, সকল খাবারকে হেলায় পরিত্যাগ করেছে। মৌমাছি মধু ছাড়া, ফুলের পরাগ ছাড়া মৌমাছি আর কিছু পান করে না। তেমনি এই জগতে যারা মহাজন সাধন ভজন করছে, গুরুপাদ পদ্ম আশ্রয় করে যারা জেনেছে নিজের স্বরূপ কি, জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস। আমি তো এই জগতে কারুর দাস না, আমি আমার স্ত্রীর দাস না, আমি স্বামীর দাস না, আমি সন্তানের দাস না, আমি সংসারের দাস না, আমি বিষয়ের দাস না, আমি এই সংসারের কারুর দাস না। তাহলে আমার স্বরূপ কি? তা জীবের স্বরূপ জীব নিত্য কৃষ্ণ দাস, যার চেতনা উন্মোচিত হয়েছে, তারা কি করেছে? সার বস্তু জেনে গেছে। তারা সার বস্তু যেই জানতে পেরে গেছে গুরুপাদ পদ্ম আশ্রয় করে, তারা এই জগতের সকল বস্তুকে হেলায় পরিত্যাগ করেছে। যারা জেনে গেছে ওই গৌর গোবিন্দ চরণ একমাত্র সার, তারা ওই গৌর গোবিন্দ চরণ সার জেনে এই সংসারের সকল বস্তুকে হেলায় পরিত্যাগ করেছে। রাধাকুণ্ডের তীরে গিয়ে দেখবে মা কত ধনী, আমেরিকার মতো ধনী, যাদের পিতা কোটি কোটি টাকার মালিক, জীবনের সকল বস্তু হেলায় অবহেলায় পরিত্যাগ করে এক টুকরো বসন পরে, কাপড় পরে ওই রাধাকুণ্ডের তীরে বসে ভজন করছে। কি প্রয়োজন ছিল তার জীবনের সকল সুখকে পরিত্যাগ করে ওই ভজনে অত কষ্ট করবার? কারণ যখন তোমার চেতনা জাগ্রত হবে না, তখন তুমি বুঝতে পারবে এই সংসারের সকল বস্তু অনিত্য, সকল বস্তু মিথ্যা।
যে তুমি সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম করো কাদের জন্য? পুত্র পরিবার বিষয়ের জন্য। কিন্তু যেদিন তুমি দেহ ছেড়ে চলে যাবে না, সেদিন সাড়ে তিন হাত জায়গা তোমায় কেউ দেবে না। তোমার নিজের লোক তোমায় বলবে মরা দেহ, পচা দেহ ঘর থেকে বের কর, দুর্গন্ধ বেরোচ্ছে। আগের দিন হলে তোমার বাঁশের ভেলায় করে, কাঠের ভেলায় করে তাকে নিয়ে যেত শ্মশান পর্যন্ত, কিন্তু আজ তো তাও নিয়ে যায় না। ওই পৌরসভার গাড়ি লেখা থাকে স্বর্গের রথ শেষ যাত্রা, স্বর্গের রথে তুলে দেয় দেহটা। স্বর্গের রথের উদ্দেশ্যে যখন ছুটে চলে, আর তখন দেখেছো সব দেহ কেউ যখন গাড়িটা ছুটে চলে, দেখবে আমাদের শরীরের মধ্যে সব থেকে বড় হচ্ছে আমাদের মাথা এবং ভারী বস্তু। মাথাটা দুলতে থাকে, দুলে দুলে বলে কেউ নেই আমার, কেউ নেই আমার। যেন একদিন আমার সব ছিল, স্ত্রী ছিল, পুত্র ছিল, পরিবার ছিল, বিষয় ছিল, আশায় ছিল, সংসার ছিল, সন্তানাদি ছিল, আজ কেউ নেই আমার, কেউ নেই আমার, কেউ নেই আমার। জেনে এই তত্ত্ব সাঙ্গ কর বিষয়বৃত্ত, সে বিষয়েতে ছেড়ে মজাল চিত্ত রূপার সনাতন, তারা সকল ভোগ ঐশ্বর্য ছেড়ে চলে গেল বৃন্দাবন। হ্যাঁ, রূপ সনাতনকে জানো তোমরা? বাংলার রাজধানী এখন যেমন দিল্লি, আগে বাংলার রাজধানী ছিল গৌড়। সেই গৌড়ের নবাব ছিলেন হুসেন শাহ, আর হুসেন শাহের রাজমন্ত্রী ছিল রূপ সনাতন। তাহলে প্রাসাদ তুল্য অট্টলিকা, সাত সহস্র স্বর্ণমুদ্র, মালদায় কত বড় বাড়ি, কত বড় তার ঐশ্বর্য। করতে হবে তো এত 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 অট্টলিকার মধ্যে জীবনের কত সুখ কাটিয়েছেন। কিন্তু যেদিন হুসেন শাহ বললেন যে একটা নবীন সন্ন্যাসী এসেছে মালদায় গৌড়ে কানাইয়ের নাটশালায়, দেখে এসো তো সন্ন্যাসটা সন্ন্যাসীটা কি চায়, সে কি কোনো গোয়েন্দা নাকি সে সব আমার রাজ্যটাকেই কেড়ে নিতে এসেছে? বিনা দানে তার পেছনে লক্ষ লোক ছুটে বেড়ায়, কে সে জেনে এসো। সেই প্রথম দিন রূপ সনাতন গিয়েছিলেন মালদায় গৌড়ের কানাইয়ের নাটশালায় মহাপ্রভুকে দর্শন করবেন বলে। মহাপ্রভু গঙ্গা তীরে উপবেশন করে বসে আছেন। সেই গঙ্গার তীরে মহাপ্রভু বসে আছেন, বাইরে নিতাই চাঁদ, মুসলিম আমল, সারা অঙ্গ কালো কাপড়ে ঢেকে, মুখে কালো কাপড় ঢাকা, চোখ দুটো শুধু বেরিয়ে আছে। যখন রূপ সনাতন এলেন, নিতাই চাঁদকে দর্শন করলেন, নিতাই চাঁদ তার প্রিয় পার্ষদকে চিনতে পারলেন, বললেন ওরে তোরা এসেছিস, আমার গৌর দর্শন করবি বলে এসেছিস, আয় আয়, গৌর দর্শন করবি বলে এসেছিস, আয়। বক্ষে জড়িয়ে ধরলেন, নিয়ে গেলেন গৌর চরণে।